দাও, করতে হয় না,
কি করতে হয় না?
অত সব বললেও শুনে না, বলছি যে ছেড়ে দাও, বুঝতে হয় না। মাসি তো আসবে একদিনের জন্য কি একটা ঘর।
বন্ধুরা
গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন, ঈশ্বরের দয়ায় আমরা ভালো আছি। এখন বাজছে 8টা, শুরু করলাম, 8টা 20 হচ্ছে মাত্র আমি আমার ভিডিও শুরু করলাম। হ্যাঁ, এখন থেকে আমি উঠেছি অনেকক্ষণ। আর মাসি 3 দিন ছুটি নিয়ে গিয়েছে, এখন আমাদের তিন অবস্থা হয়ে গিয়েছে শাশুড়ি বউয়ের। চলুন কি কি কাজ হলো এখন চলুন দেখাই বাইরে। আর বাইরে কত রোদ, কালকে একটু ঠান্ডা ঠান্ডা ছিল, আজকেও একটু ঠান্ডা ঠান্ডা আছে, কিন্তু জানি না যে আজকেও মনে হয় রাত্রে বৃষ্টি পড়তে পারে, আবহাওয়া দপ্তর থেকে বলছে। মোবাইলে আসছে, দেখবেন মোবাইলে যারা এই এরিয়ার মধ্যে আছেন। চলুন দেখি বাইরের দৃশ্য কী কী কাজ হলো আমাদের। এই যে এইগুলো কাচলাম, মাসি আসে নাই, 3 দিন আসবে না, ওর বিয়ে বাড়ি আছে 3 দিন, সেই জন্যেই কাচতে হলো আমাদেরকে, বাসন ধোয়া, কাপড় কাচা সব করতে হলো। কুয়োতে জল ভরে গেছে আমাদের, জল ভরে দিয়েছি। দেখুন আমার আম গাছটা একদম পুরো বড় হচ্ছে, আরও বড় হবে মনে হয়। কলম করা বলছে না কি জানি না, কিন্তু অনেক বড় দেখাচ্ছে ও গাছটা, বড় হবে আরও। এখন মনে হয় ধরবে না ফল, এটা বড় হবে প্রচুর। বড় হলে কি জানি দেয়াল ঠেয়াল ফাটাই দিবে নাকি। মেহেদি মেহেদি লাগাবো ভাবছি, কিন্তু লাগাতেই পারছি না। হ্যাঁ, আর কাজের শেষ নাই ঘরে। এই যে দেখুন লাউ গাছটা আমার বেশ লতালো, লাউ নাই কুমড়ো, আমার লাউ কুমড়ো চিনি না, লাউ বলে ফেলছি, কুমড়ো গাছ বটে এটা। মা কী করছে দেখি, চা খাবো এখন, চা খাইনি। মা এদিকে নাই ঘরে।
চা খাই একটু, সকাল থেকে চাটা কিছু খাওয়া হয়নি। এই যে মা ভাত চাপাইছে,
ভাতটা বন্ধ আছে, চা করবো এখন, চা খাবো। মাসি 3 দিন আসবে না, তিন অবস্থা হয়ে গেছে আমাদের শরীরে। আজকে হলো দুদিন, আরও একদিন, কালকে একটু কষ্ট করতে হবে। ওই জন্য বাসনপত্র কম কম করছি এঁঠো, তারপর কাপড় ভিজিয়েছি কম, কটায় আমার ছোটো ছেলের ছিল আর আমার নাইটি ছিল, মা দেয়নি আজকে, কালকে কাচবো ভাবছি মায়েরটা। গরমও দিচ্ছে প্রচুর, আজকে ফ্যানটা লাগাবো ওই জন্য, ওর বাবা আসুক এবার লাগা করাবো। আমি সেই প্লাগটাতে ঢুকাতে পারি না, খুব শক্ত প্লাগটা। বন্ধুরা আজকে কী কী মেনু হবে দেখি। আর আমার গায়ে হাতে ব্যথা খুব, এই ঘাড়ে ব্যথা, শরীরটা ঠিক নেই।
শরীর ঠিক লাগছে না গরমে, একদম এই ঘাড়টাতে ব্যথা। উঁচু বালিশ নিয়ে শুয়েছি একদিন, দিয়ে সেই দিন থেকে ব্যথা আমার। উঁচু বালিশ নিয়ে শুলে পদে ব্যথা করে, জানতাম না, শুয়ে গেছি, ঘুমাই গেছি থোকা নিতে, দিয়ে এই ঘাড়টা ব্যথা করছে, এরকম করতে পারছি না, এরকম করতে পারছি না, জানি না, এটা খুব ব্যথা করছে। কত করবো, বুড়ো মানুষ, তাও অনেক করে দেয়। মা দেখুন কী করছে, চলুন কী কাজ করছে। আজ নাই কাজের বউ মাসি, তা আজকে মায়েরা তো লেগে গেছে একদম, মানে মুছামুছি, ঘর পরিষ্কার, এইটুকু করলে সব করবার দরকার নেই মা, ছেড়ে দাও। কাল তো কালকার দিনটা বাবা, এই সামনে সামনে ছেড়ে দাও, করতে হয় না,
কি করতে হয় না,
অত সব মুছতে হয় না, কালকার দিনটা তো বাবা, পরশু তো আসবে কি মাসি, অত কী দরকার, একটা ঘর পুছলে ঠিক আছে। মানা করি না, ভালো লাগছে করছে, বললেও শুনে না, বলছে যে ছেড়ে দাও, মুছতে হয় না, মাসি তো আসবে একদিনের জন্য, কি একটা ঘর পুছলে ঠিক আছে, শুনবে তবে তো, বুড়ো মানুষের সেইগুলো করা ঠিক আছে নাকি।
রোজ
এই যে চা বিস্কুট খাবো, এই যে চা, এই দেখুন ক্যামেরা ক্যাপ। আসুন আপনারা চা খাবেন তো, চা বিস্কুট, চা বিস্কুট না খেলে ভালো লাগে না, চা বিস্কুট খেতেই হবে। তারপরে একটু মুড়ি খাবো, মুড়ি আর সেও খাবো আজ, এই ছাতু মুড়ি। এখন সে কখন রান্না হবে কখন খাবো, জল খাবার তো খাই না বেশি ভালো করে, কোনো কোনো হয়তো আমি খাই। এখন আমি ক্লিনজিং করে আর সানস্ক্রিনটা লাগালাম। এখন আগুনের সামনে যাব, রান্না করব, আমার একদম কালো কালো ছোপ পড়ে যায় রান্না করতে গিয়ে, যে তেলগুলো বসে যায়। এখন দুবার করতে হবে আমার ক্লিনজিং। এখন আমি রান্না করে তারপর করলাম একবার, আর সানস্ক্রিনটা লাগালাম, আবার চান করবো তখন একবার লাগাবো। ঠিক আছে বন্ধুরা, আসুন কে খাবেন ব্রিটানিয়া বিস্কুট, আমার প্রিয় একদম ব্রিটানিয়া বিস্কুট ছাড়া আমার ভালো লাগে না অন্য কোনো। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, কোথাও যাবেন না কিন্তু আজকের ভিডিওতে অনেক কিছু দেখতে পাবেন। ঠিক আছে, বাবা এখন চা মুড়ি খাচ্ছে, চা মুড়ি।
বন্ধুরা, আপনারা কেমন আছেন? ঈশ্বরের কৃপায় আমি ভালো আছি, আপনারা ভালো থাকুন। এইমাত্র ডিউটি থেকে এসে বসেছি, বহুত ক্লান্ত, গোটা রাত জাগন্ত,
হুম
বহুত ক্লান্ত, বহুত রাত জাগন্ত।
হুম এবারে খাও দাও আর ঘুমাও,
হ্যাঁ, না খাওয়া দাওয়া না, এখন যেতে হবে আমাকে বাইরে, একটু বাইরে থেকে আসবো, তারপর স্নান করবো, খাবো।
তারপরে ঘুমাবো। হ্যালো বন্ধুরা, এবার চলে এলাম।
হ্যাঁ, টাটা, বাই।
এখন বাজছে 10 মিনিট বাকি একটা বাজতে। এখন খাওয়া দাওয়া আমাদের হচ্ছে, ওর বাবাকে দিলাম, আর আমরাও খাবো। অনেক বেলা হয়ে গেছে, আজ প্রচুর রোদ বাইরে, হ্যাঁ খুব গরম আজকে। হ্যাঁ মাথা চান করলাম আমি, এখন আর টোনারটা লাগাবো, বাদাম তেল দিয়ে টোনারটা লাগাবো, ম্যাজিক্যাল টোনার। মেহেদিতে করেছি, মেহেদির ভাগটা বেশি দিয়েছি, কাঁচা মেহেদি, তারপরে কড়ি পাতা দিয়েছি, তারপরে অ্যালোভেরা জেল দিয়েছি।
অ্যালোভেরা প্ল্যান্টের আমি কেটে দিয়েছি, বাড়িতে আমার গাছ আছে, এই প্ল্যান্ট থেকে কাটলাম, দিয়ে আমি ভেতরের অংশটা দিলাম জেলিটা। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে রাখছি। কালকে কিছু নতুন কিছু নিয়ে আসবো আপনাদের জন্য। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগেছে তাহলে আপনারা একটা লাইক করে দিবেন, আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা প্রেস করে দিবেন যাতে আমার ভিডিও তাড়াতাড়ি আপনারা পান প্রথমে। ঠিক আছে, টাটা বাই বাই সকল বন্ধুকে, টাটা বাই বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা বাই বাই।